আপনি শিখেন, আপনি শিখে যদি তারপরে ভুল হয় তারপর জানাবো।
এই মূর্খ, এই মূর্খ, তুই জানিস?
প্রশ্ন করবেন, আপনার উত্তর যদি কেউ না দেয় আপনাকে উত্তরটা দিতে হবে তো।
ভাষা, এই ভাষা খারাপ দেখছেন আপনারা, কোনোদিন মানে মানুষের সাথে ভালো কথা বলতে শিখলেন না। আমাদের ভাষা কোনোদিন খারাপ পাবেন না ইনশাল্লাহ। আর আপনার ভয় নয়, আপনাকে আমি বারবার অনুরোধ জানাচ্ছি, মানের ভয় নয়, আপনাকে আমি বারবার অনুরোধ জানাচ্ছি। আমার কথা শুনেন, আপনাদের কারোর ভাষা ঠিক নেই, এই জন্য আপনারা এই ডিবেট বলেন আর কি কোনো জায়গাতে এসে বলেন, আপনারা শুধু ভাষা গালি দিয়েই বেরিয়ে যান। তো আপনাকে একটা কথা বলি, এই শুনুন কথা, আপনার সাথে আমি বেশি কথা বলবো না, আপনি যেহেতু কোনো মূল আলেম নন, কোনো বিষয় বুঝেন না।
আসেন না রে ভাই, কোনো গালি গালাজ হবে না। আমি এখন তালবে ইলম, বুঝলেন?
আচ্ছা, আপনি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক ইসলামের পথে। এবার প্রথম কথা শুনেন, যদি বেদাত হয় আপনাকে জুতার মালাও পরতে হবে না, কারোর পায়ে ধরতে হবে না, শুধু একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি
এর আগে শুনেন, শুনুন আমার কথা শুনুন পরিপূর্ণ।
হ্যাঁ শুনে বলেন বলেন, শুনছি তো।
আপনি যে বিষয়টি না ঘাঁটছেন, আমি বিষয় নিয়ে বই নিয়ে 14খান বই নিয়ে বসে আছি, পড়ছি, বুঝতে পেরেছেন তো? এখন বই খুলে আছি।
হ্যাঁ, তো আপনাকে একটা, হ্যাঁ বলেন, শুনছি তো।
এবার আপনাকে কথা হচ্ছে যে আপনি আমার কথা শুনুন না, আপনি হাদিস কোরআন পাঠানোর আগে নিজে আগে রিসার্চ করেন।
আমি রিসার্চ করেছি দাদা।
রিচার্জ নয়, রিসার্চ। রিচার্জ মানে তো ফোন।
হ্যাঁ, রিসার্চ করেছি আমি।
আচ্ছা, রিসার্চ করেননি?
আপনাকে কোরআন থেকে দলিল দেবো, ঠিক আছে? কোরআনে একটা দাবার পর্যন্ত কথা ভুল নেই।
আল্লাহ,
আপনাকে কোরআন থেকে দলিল দেবো, এবং কি আপনার বাপ দাদা হুজুর, আপনার হ্যালো,
কোরআন থেকে যদি দলিল দিয়ে দিতে পারেন, এ ভাই বলেন,
আপনার যে বাপ দাদা যেগুলো কিতাব লিখেছে কি না?
ভাষা ঠিক করেন আগে।
না মানে আপনাদের যেগুলা যে ইয়ে আছে, আপনাদের মধ্যে যারা কিতাব লিখেছেন, আপনাদের কিতাব থেকে দলিল দেবো ঈদে মিলাদুন নবী পালন করা জায়েজ, বেদাত না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি বের করুন, আল্লাহ আপনাকে তৌফিক দান করুক। আপনার সাথে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, যদি একটা নুসখা প্রমাণ করে দিতে পারেন যে ঈদে মিলাদুন্নবী পালন করা সহি বা এই হাদিস কোরআন দিয়ে, তাহলে আপনার সাথে আমি ঈদে মিলাদুন্নবী পালন করব।
হ্যাঁ হ্যাঁ,
এই ঈদে মিলাদুন্নবীর যত হাদিস সব একটু একটু চুপ করেন, একটু চুপ করেন। ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী না 19।
আপনার সঙ্গে এখন আমার
আপনার সাথে আমার কথা বলার সময় না, আপনি তো কোথাকার। শুনেন এবার দেখেন, উমার বিন খাত্তাব, এই ভাই শুনেন, এই আবুল খাত্তাব উমার বিন দেহিয়ার, এইগুলো সব তৈরি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ শোনেন, আমি
যিনি 544 হিজরিতে জন্মগ্রহণ করেন, 633 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। আপনার কেন, আপনার চ্যালেঞ্জ দিয়েছি তো আপনাদের বংশ সময়কে চ্যালেঞ্জ দিয়েছি হানাফি গোত্রের।
হ্যাঁ শোনেন, এক কাজ করুন তাহলে।
আপনি খুঁজে বের করুন, আপনার সাথে চ্যালেঞ্জ থাকলো।
আর ঠিক আছে,
একটা আয়াত তো বহু দূরের কথা, একটা হাদিস প্রমাণ করেন না।
আরে ভাই আপনি তো কথা বলেন, আপনি কথাটা একটু শোনেন।
আচ্ছা, আমি শুনে নিয়েছি ভাই, আপনি এবার প্রমাণ পেশ করেন, প্রমাণগুলো আমাকে পাঠান, তারপর আপনার সাথে কথা বলবো, ঠিক আছে?
শুনুন, আপনি বেদাত বলেছেন, বেদাতের প্রুফগুলো আপনি দিন। আর কোন জায়গায় বসতে যাচ্ছেন, কবে বাড়িতে?
আপনি বলছেন এটা আপনি কে? আপনি আলেম নাকি? আপনি কে বলছেন?
হ্যাঁ, আমি আলিম বলছি।
কি নাম আপনার?
মৌলানা আমিরুদ্দিন রেজভী।
আচ্ছা, আপনি বেদাতের দলিল হয় এটা জানেন?
হুম।
বেদাতের দলিল হয় এটা আপনি জানেন?
জানি। বেদাত কয় প্রকার?
<laughs> বেদাত কয় প্রকার সেই প্রকার, বেদাতের কি দলিল হয় সেটা আপনি জানেন?
আপনি বেদাত বলেছেন না, আমি তো বেদাত বলিনি না।
আরে আল্লাহ, আপনাকে যে রেজভী সাহেব, আপনাকে যে প্রশ্নটা করছি প্রশ্নের উত্তরটা দেন আগে। বেদাতের কি দলিল হয়?
বেদাতের
হ্যাঁ,
যেটা বেদাত হবে তোর বেদাতের দলিল অবশ্য হবে, এটা যে
আল্লাহ, আপনারা কোন মাদ্রাসায় পড়েছেন আমরা তো বুঝতে পারি, ঘাস কেটে পড়েছেন না গুল মাজতে মাজতে না ওই গুটকা খেয়ে খেয়ে পড়েছেন?
ঠিক আছে, শোনো, আমি বলার উদ্দেশ্যটা আছে বেদাত যে বলেছেন আপনি কি না?
হ্যাঁ আর ভাই শুনেন, আপনারা হাদিস কোরআন পড়েন না, শুধু ওই ইমামদের মত পড়ছেন। ভালো পড়েন, ইমামদের মত পড়াও ভালো, তার জন্য না। কথা হচ্ছে বেদাতের, শুনুন ভাইজান রেজভী সাহেব, আপনার পুরো নাম কি বললেন?
আপনারা না, আমিরুদ্দিন।
আমির উদ্দিন না?
হুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমির উদ্দিন ভাই, রেজভী সাহেব, আপনি আগে বেদাতের দলিল হয় কিনা এটা আগে গবেষণা করেন, ঠিক আছে? আর যে ভাইটা কল করেছিল, যে ভাইটা মুখের ভাষা খারাপ করলো, ওকে বলেন তুই আগে ভাষা শিখ।
শুনেন, আমি ওই
হ্যাঁ শুনুন শুনুন, ওকে না, ওই এই আগে যে ছেলেটা তালবিলিম না কি বললো, ওকে বলেন তুই যে ওই কোনো মাদ্রাসায় গিয়ে আগে ভাষা শিক্ষা অর্জন করাই।
শোনে আমার বলা, আমি যেটা হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি আপনারা এগুলার বিষয়ে অনেক কিছু বলছেন কি না?
এই সাপ থাকলে তুই আগে হাতে লাঠি মার। ভাইজান রেজভী সাহেব, আপনি আমি কাউকে তুচ্ছ করে কথা বলি না, আমরা তখনই কথা বলি যখন কোরআন হাদিসের বাইরে যাই। দেখেন আপনারা সবাই যে খারাপ তা নয়, আমি আপনাদের কাউকে খারাপ বলি না।
হুম
মানুষ সবাই ভালো, আলহামদুলিল্লাহ। মানুষ সবাই পাপ করবে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ নয়, তাই না?
হুম।
মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আপনাকে আমি আবারও বলছি ভাইজান, আপনি এই বেদাতের দলিল হয় কিনা এটা আগে জানেন। বুখারী, মুসলিম, আবু দাউদ, ইমাম মিশকাত, নাসাই, তিরমিজি, ইবনে হিব্বান, যত হাদিস গ্রন্থ সব পড়েন, এবং ওই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে যেগুলো পালন করছেন ওগুলো একটু রিসার্চ করেন, একটু গবেষণা করেন ভাই আমার। শুধু ঝগড়া, মারামারি, কাটাকাটি।
হুম। না, আমিও ঝগড়া শোনা, আমিও ঝগড়া যাচ্ছি না। বিষয়টা হচ্ছে আল্লাহর যত সৃষ্টি।
আপনাদের সাথে আপনার বাড়ি কোথায় ভাইজান?
হরিরামপুর।
হরিরামপুর বলতে দক্ষিণ দিনাজপুর?
হুম, আপনার বাড়ি?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
একটু ভাই আপনাকে আমি, আমার এটা আকুল আবেদন আপনার কাছে যে আপনি একটু বিষয়গুলো করেন আগে, হ্যাঁ? যে হাদিসগুলো আপনার মান্যতা দিচ্ছেন কি না, শুনুন ভাই, যে হাদিসগুলো আমাকে মান্যতা দিচ্ছেন, এই হাদিসগুলা কে তৈরি করেছে জানেন?
হুম
এই হাদিসগুলো তৈরি করেছে আপনার আবুল খাত্তাব উমর বিন দেহিয়া জিন। আর এর যুগে গভর্নর ছিল কে জানেন? আপনারা এটাও পারেননি, আমি বলি। এই লোকটার যুগে গভর্নর ছিল আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকুবুরি মুজাফফর বিন আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি ছিল সেই যুগের গভর্নর, ক্রুসেড বিজেতা মিশরের সুলতান সালাহুদ্দিন আইয়ুবী কর্তৃক নিযুক্ত ইরাকের এরবল এলাকার গভর্নর ছিল এই লোকটা, ঠিক আছে? তো এই নিয়ে একটা প্রচলন ঘটিয়েছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদের মিলাদুন্নবী যেটা উদযাপন, সেই সময় সেই যুগটাকে একটু আপনি গবেষণা করেন, সেই যুগে যখন এটা পালন করা হতো তো নাচ গান সব চরম স্বেচ্ছাচারিতায় লিপ্ত হতো এরা সবাই।
হুম হুম
এরপরে যখন বড় বড় তখনকার যুগে তো আলেম ছিল, তাই না?
তখনকার যুগে যিনারা আলেম ওলামা ইকরামগণ ছিলেন তিনারা এর বিরোধিতা করেছিল। হ্যাঁ, এর বিরোধিতা করাতে তখন বলা হয়েছিল যে এর পক্ষে কোনো সহিহ হাদিস নেই, এর পক্ষে কোরআন থেকে কোনো প্রমাণ নেই। তখন এই আবুল খাত্তাব ওমর বিন দেহিয়া মিথ্যা মিথ্যা করে জাল ও বানাওয়াট হাদিস তৈরি করেছিলেন। তৈরি করার পর এই আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি গভর্নরকে দিয়েছিলেন। আর দেওয়ার পর তখন তাকে এই মুজাফফরউদ্দিন কুকবুরি 1000 স্বর্ণের মুদ্রা বকশিস দিয়েছিল, শুধু জাল জয়ীফ হাদিসগুলো তৈরি করে ওর প্রমাণে যেন ওর কথাটাকে শক্ত করার জন্য।
আচ্ছা, আপনার বলা শেষ হলো?
এই কথাটা একটু পড়েন, আর কোরআন থেকে যে দলিলটা দিতে চাচ্ছেন ওটা ভালোভাবে সহি সেটা তাফসীর সেটা একটু পড়েন ভাই আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি বসবেন সামনাসামনি বসলে ফোনে তো হবে না এগুলো জিনিস না, সামনাসামনি বসলে
আলহামদুলিল্লাহ। আমার ভাইজান, আর শুনুন শুনুন, আমার সাথে বসার প্রয়োজন। অনেক ভাই বসার জন্য ফোন করেছে, আমি তাদেরকে এই কথাটাই বলেছি, ভাই একটু পড়াশোনা করেন, তারপর বসার আগে কথা, আগে শুধু শুধু বসে তো মানুষ জানিয়ে আপনারা মনে করছেন, শুনুন একটা কথা বলি
সামনাসামনি শুনুন, যে কোনো জিনিসের ফয়সালা সামনাসামনি না হলে হবে না। না
না, আপনারা মনে করছেন যে বসলেই শুধু সমাধান হয়, আগে পড়লে পড়লে সমাধানটা হয়। কত লোক গাল দিল, গাল দিয়ে আবার বললাম যে ভাই গাল না দিয়ে একটু পড়াশোনাটা করলে ভালো হয়। পড়াশোনা করে বুঝতে পেরে আবার তখন ভাই ক্ষমা চেয়েছে, বুঝতে পারলেন? কত প্রমাণ আছে।
কি প্রমাণ আছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
তাহলে
কত আপনাদের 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 রেজবি টাইটেল না, আর কি কি যেন টাইটেল আছে, ওই ভাইয়েরাও কল করে মালদা না ওটা নয়, আমি যাই হোক আমি ওটা বলতে চাইছি না, আমি বলছি আল্লাহ বুঝ দান করুক।
হ্যাঁ, আর যাই হোক, কত দেখেন আপনাদের কিতাবের মধ্যে যে রাসূলের শানের তৌহিন লেখা আছে, বেয়াদবি লেখা আছে, এগুলো জিনিস কেন
হ্যাঁ, আমাদের কিতাব কেন বলেন আপনারা? এই জায়গাটাতে ভুল। আমাদের কিতাব কেন বলছেন? আমাদের কিতাব কেন, এই কথাটাই তো ভুল আপনাদের।
আপনারা ওই কিতাবের মানতে, যার যেটাকে মানে তাকে তো তার কিতাব বলা হবে কি না?
না না না, আপনার কথাটাই ভুল হচ্ছে।
আমি যে গ্রামে বাস করবো তো আমাকে ওই গ্রামের বলা হবে কি না?
তাহলে শুনুন, তাহলে হাদিসটা কি শুধু আমাদের?
কোনটা
হাদিসগুলো আমাদের না সবার জন্য আল্লাহ রসুল দেখেছেন?
আল্লাহ রসুল লিখেছে, ঠিক আছে, তাহলে আপনি আর কথাটা ভালো লাগলো।
লিখেননি। আল্লাহ রসুল যে হাদিসগুলো দেখেছেন সব শুধু আমাদের জন্য, আপনাদের জন্য নয়, আপনারা মানবেন না?
আল্লাহ নবী যেদিন জন্ম গ্রহণ করেন সেদিন
আচ্ছা আচ্ছা, বলেন তো আল্লাহ রসুলের জন্ম তারিখ কতদিন, কত তারিখ সঠিকটা? রসুলের জন্ম তারিখ কত?
রবিউল আউয়াল শরীফের 12 তারিখে শুভ সাদিকের টাইমে
কত তারিখ? কত? 12।
12 তারিখ।
এটাও ভুল বললেন। সহি মতে, এটা সহি মতে আপনি দেখতে যান, এটা রবিউল আউয়াল মাসে 12 রবিউল আউয়াল নয়, এটা হবে 9 রবিউল আউয়াল সোমবার। এটাও ভুল করছেন আপনারা।
এটা ভুল, আপনারা ঠিক কোনটা করছেন তাহলে?
9 রবিউল আউয়াল সোমবারের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হয়।
আচ্ছা ঠিক আছে, আমি ক্ষণিকের জন্য থেমে যাচ্ছি। তা আপনারা 9 রবিউল আউয়াল শরীফ মানান,
ঠিক আছে, না মানাবো কেন? এটা সহি জয়ীফ হাদিস, এগুলো যত এই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে যত হাদিস এসেছে,
যার জন্য সমস্ত কিছু তৈরি, সেটাই যদি সেই যদি জয়ীব হয়ে যায়, সেটা যদি তারই যদি প্রশংসা আপনারা করতে না কার করবেন?
যার জন্য সমস্ত কিছু তৈরি বললেন, কি বললেন যে নবীকে সৃষ্টি না করলে কি সৃষ্টি করতো না, তাই তো?
না না না, কারণ আল্লাহ পাক সমস্ত সৃষ্টির মধ্যে উত্তম সৃষ্টি রাসূলকে করেছেন না?
ভাইজান শুনুন ভাইজান, এই কথাটাও আল্লাহ গো কি করে যে বুঝাই। কি বললেন?
তা আপনি বসেন না, কোন জায়গায় বসবেন?
রাসূলকে কি বললেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সৃষ্টি করেছেন না কি বললেন?
কি
কি বলেন কথা আরেকবার বলেন।
কি বললাম? আল্লাহ পাক সমস্ত সৃষ্টির মধ্যে উত্তম সৃষ্টি রাসূলের পাককে করেছেন কিনা?
রাসূলকে সৃষ্টি না, শুধু উনি নয়, মোহাম্মদ মানুষ জাতি সব থেকে উত্তম।
তার মানুষের মধ্যে উত্তম। আরে ভাই, মানুষ তো সবাই, এটা আপনার মেথরও মানুষ, এটা মুচিও মানুষ।
এবার উনি নবী এবং মানুষের দিক দিয়ে, নবী রাসূলদের দিক দিয়ে সব থেকে উত্তম বড়।
তো ওটাই তো বললাম, আল্লাহর যত সৃষ্টি রয়েছে তার মধ্যে সব থেকে
আচ্ছা ভাইজান শুনেন, আমি পড়তে বসেছি এখন, একটু ব্যস্ত, পড়ছি, বই খুলে আসি। আপনি একটু, আপনাকে যেটা আমি উপদেশমূলক কথা বললাম, ছোট ভাই হিসেবে হোক, ভাই হিসেবে হোক, বন্ধু হিসেবে হোক, একটু ভাই ওইটা হাদিসগুলো একটু রিসার্চ করেন।
বুঝতে পেরেছি। শোনেন,
হ্যাঁ
আপনারা একটু নিজেকে পরিবর্তন করুন।
আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে পরিবর্তন করেছি আপনাদের সেই পরিবর্তনটাই আমরা চাইছি।
ইংরেজির দালালি হয়ে কতদিন চলবেন বলেন? আপনাদের কিতাব তাহজিরুন নাস, হিফজুল ইমান, তাকওয়াতুল ইমান, এই সমস্ত কিতাবে যে সমস্ত ভাষাগুলো লিখেছে, এই ভাষার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে উপরে ফলো করানো হচ্ছে, বুঝতে পারলেন?
হুম
এমনি কিছু না, সাধারণ পাবলিক ঠিক আছে।
আপনার আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন এটা সহি, মানে এটা মান্যতা দেওয়া যাবে ঈদে মিলাদুন নবী?
কোনটা? যেদিন নবী আগমন করেছেন সেই দিন হযরতে জিবরিল আমিন আল্লাহ পাক উনার দ্বারা ঝান্ডা লাগিয়েছেন পূর্ব পশ্চিম আর খানা কাবা বাইতুল্লাহতে ফারিস্তাদের মিছিল চলেছে।
ওটা বাদ,
তা আমরা সেই দিনটাকে অনুসরণ কেন করবো না রে ভাই?
আপনি সেদিন অনুষ্ঠান করবেন কেন?
অনুসরণ বলছি
অনুসরণ অনুষ্ঠান করছেন কেন ওইভাবে?
তো। আচ্ছা, বিয়ে তো এমনিতে হয়ে যায়, তিনজন হলে বিয়ে হয়ে যাবে কি না?
দেখেন ভাইজান, আপনারা প্রমাণ দিতে পারেন না হাদিস কোরআন, শুনুন শুনুন,
তো ভোজ ভান্ডার কেন করছেন? তাহলে একটা মেয়েকে হাত ধরে নিয়ে চলে যাবেন আদিবাসীর মতো, বিয়ে হয়ে যাবে, হয়ে গেল।
আপনারা হাদিস কোরআন কিছুই দিতে জানেন না, পারবেন না কোনোদিন ইনশাআল্লাহ।
আমরা হাদিস কোরআন দিতে জানি,
শুধু যুক্তি পেশ করেন আপনারা, মানে আপনারা আর ইহুদিদের মতো যুক্তি পেশ করেন, প্রমাণ পেশ দিয়ে কথা বলতে হবে। কোরআন হাদিস যখন চলবে না না
আমরা হাদিস কোরআন ঠিকই জানি। আজ পর্যন্ত কোনো ওয়াহাবি দেওবন্দি জিততে পারেনি।
পারেনি নয়, আপনাদের ভাষার কারণে।
আশরাফ আলী থানভী বলেন আর আপনার তাহের ওয়াহাবি বলেন, সব বদনা নিয়ে বাথরুমের বাহানা করে দৌড়িয়েছে।
শুনুন, আপনাদের ভাষার কারণে, আপনাদের ভাষার কারণে ওরা ওখান থেকে চলে যায়। আপনাদের ভাষা কারোর ভালো নয়, আপনাদের এত ভাষা খারাপ, আপনাদের এত, ঠিক আছে, আপনারা কোনো আলেম নাই বুঝতে পারছি।
আমাদের ভাষার কারণে না, অরিজিনাল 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 যদি হতে, অরিজিনাল মাল সবসময় চ্যালেঞ্জ করবে, ডুপ্লিকেট চ্যালেঞ্জ করতে পারবে না রে দাদা।
আপনাদের কথাতে বোঝা যাচ্ছে যে আপনারা মানে কোনো পড়াশোনাই করেন না। ঠিক আছে ভাই, আপনি একটু পড়েন, একটু পড়েন।
না না, আমরা পড়াশোনা করেছি।
হ্যাঁ, আমি একটু বই পড়ছি ভাই, একটু ব্যস্ত আছি, পড়ছি, পড়েন।
হ্যাঁ, আপনারা সারা জীবনে পড়বেন, কাজে দেবে না।
ঠিক আছে,
ইবলিশ শয়তান অনেক কিছু করেছিল, তাজিমে আদম আলী সালামের না করার কারণে সমস্ত ইবাদত নষ্ট।
শোনেন ভাইয়া, আল্লাহ আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। সব সময় উল্টা পাল্টা কথা বলতে নেই, ওইভাবে কথা বলতে নেই।
না না, ইবলিশ ইবাদত
আপনি একটু পড়েন না, আরে ভাই আপনি একটু পড়েন না, আপনাকে তো আমি পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো আপনারা বেদাতের, আপনার 15ই আগস্টে গেল, আপনারা বেদাতের ফতোয়া দিচ্ছেন না। আপনার বাপ দাদা আপনার ছেলে স্কুলে গিয়ে স্বাধীনতা দিবস পালন করলো, আর নবীর জন্ম দিবসে সারা বিশ্ব জগৎ দোনো জাহান স্বাধীন হলো, সেই দিনটাকে আপনারা বেদাতের ফতোয়া দিচ্ছেন।
কে আমরা কোনোদিন যাই না, আমরা কোনোদিন 15ই আগস্টের সময় আমরা কোনোদিন যাই না ভাই। কে যায় না সেটা আলাদা ব্যাপার, আপনারা তো গেছেন, শুধু আমাদের নাম দিচ্ছেন কেন?
আমরা প্রতিটা মাদ্রাসায় স্বাধীনতা দিবস পালন হয়, বলেন, আপনার প্রতিষ্ঠানে পালন হয় না?
আমাদের তো হয় আমরা ভাই ওইভাবে অতটা মান্যতা দিই না, আমি জানি না।
যেমনি হোক পতাকা উঠান কিনা, তাহলে স্বাধীনতা দেশ ভারতবর্ষকে স্বাধীনকে লক্ষ্য করে পতাকা প্রতিটাই প্রতিষ্ঠান উঠায়, তাহলে রাসূলে পাককে নিয়ে রাসূল আসার দিনে দোনো জাহান স্বাধীন হয়েছে।
আলহামদুলিল্লাহ। এই শুনুন, যুক্তি পেশ করতে হবে না, যুক্তি আনতে হবে না। এই শুনুন আমার কথাটা শুনুন, শুনুন শুনুন, এটা ভারতবর্ষ আছে, আপনার প্রতিষ্ঠান বন্ধ করে দেবে বলে হয়তো যাচ্ছে, তাও লোক দেখানো।
ও তাহলে জানের ভয়ে আপনারা মদও খাবেন দুধও খাবেন নাকি?
এবার কথা শুনুন, জানের ভয় নয়, জানের ভয় নয়, জানের ভয় নয়। আপনাকে আমি বারবার অনুরোধ জানাচ্ছি, আপনাকে শুনুন ভাই আমার রিজভী সাহেব, কথা শুনুন।
এরকম
বেদাত
আপনি বেদাতের তারিফ করুন, বেদাতটা কি?
না, বেদাত মানে আপনি তো বেদাত কাকে বলে জানেন না।
আপনারা বেদাত বেদাত খুব বলছেন। আমরা বেদাত বলি না তো, আমি প্রশ্ন যাইনি তো কি করে বলবো?
না তো ও তো বেদাত কাকে, আল্লাহ, এই জন্যই মাঝে মাঝে বলি আপনাদেরকে আবার বেদাত নিয়ে পড়াশোনা করতে হবে।
আপনি বেদাত বলেছেন, আপনাকে বেদাত তারিফ করতে হবে। বেদাতের সংজ্ঞা কি বলুন আপনি?
বেদাতই তো কাকে বলে জানা নেই।
আমরা হালালি তো, আমরা বেদাতি না তো।
ঠিক আছে, একটু পড়েন। এই শুনুন, আপনাকে আবার অনুরোধ জানাচ্ছি, ওই বিষয়গুলো পড়েন, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পড়ছি ভাই, পরে কথা বলবো আবার, পরে ফোন করেন আবার। হ্যাঁ,
বেদাতের তারিফটা বলেন কেন, কি হলো?
আপনি তো বেদাত কাকে বলে জানেন না।
তা আপনি বলেন না, আপনি জানেন তো।
আপনাকে না, আমি আপনাকে, আপনি আমার সাথে তর্ক করতে এসেছেন, আপনাকে বেদাত জানতে হবে যে বেদাত কোনটা।
আপনি বেদাত বলেছেন, আপনি আগে তারিফটা করুন।
আমি কেন শুনুন, আপনি বেদাত নিয়ে তর্ক করতে এসেছেন, বেদাত আপনাকে বলতে হবে না।
বেদাত আপনি বলেছেন, বেদাত আপনি বলেছেন, তারিফটা করুন।
আমি করতে যাব কেন? আমি জানি বলে তো বলছি।
জানেন তো, জানান তো, জানান তো সবাই।
আপনি আল্লাহ,
আপনি জেনে ঠিক আছে, ছেড়েছেন কেন?
হ্যাঁ, বেদাত সম্পর্কে আপনি জানেন না। আগে বেদাত কাকে বলে, বেদাত কি কি করলে হয়, কোন কাজটা বেদাত, এটা আগে জানেন, তারপর তর্ক করতে আসবেন, ঠিক আছে?
আমি জানি না, আমি জানি না,
তারপরে তর্ক করতে আসবেন, তারপরে ভাষা ঠিক করেন, আপনাদের কারো ভাষা ঠিক নয়।
আমি জানি না, ঠিক আছে, আমি জানি না, ঠিক আছে, আপনি তো জানেন।
আমি বলবো না তো, আগে আপনি শিখেন, আপনি শিখে যদি তারপরে ভুল হয় তারপর জানাবো।
ওই মূর্খ, ওই মূর্খ, তুই জানিস?
প্রশ্ন করবেন, আপনার উত্তর যদি কেউ না দেয় আপনাকে উত্তরটা দিতে হবে তো।
ভাষা, এই ভাষা খারাপ দেখছেন আপনারা, কোনোদিন মানে মানুষের সাথে ভালো কথা বলতে শিখলেন না। আমাদের ভাষা কোনোদিন খারাপ পাবেন না ইনশাল্লাহ। আর আপনাদের মুখের ভাষাই এত খারাপ যে শয়তান হার মেনে যাবে। ঠিক আছে, পড়াশোনা করেন, হ্যাঁ পড়াশোনা করেন। যদি না পড়াশোনা করতে পারেন আমার কাছে শিখতে আসবেন, আমি শিখিয়ে দেবো, আমি শিখিয়ে দেবো আপনাদেরকে।
এ মূর্খ, তুই তো নিজেই মূর্খ। তুই কি পড়াশোনা করেছিস?
হ্যাঁ, আপনি আমার কাছে আসেন, আমি পড়া শিখিয়ে দেবো। আপনারা আমার।
তোকে।